দীর্ঘ ছয় বছর যাবৎ আমি সুন্দরবনের চাকের মধু নিয়ে কাজ করছি। একদম উপকূলের তৃণমূল থেকে আমার এই মধুটা আমি সংগ্রহ করে নিয়ে আসি। তো আপনারা যারা খাঁটি মধু খুঁজছেন, নিশ্চিন্তে আপনারা কিন্তু বিশ্বাসের সাথে আমাদের এই মধুটি অর্ডার করতে পারেন। যেহেতু আমি এই দীর্ঘ ছয় বছর যাবৎ শত শত কাস্টমারকে এই ভালো মধুটা দিয়ে সহযোগিতা করতে পেরেছি। অনেকেই আমাকে ভালোবাসে এই একমাত্র এই সুন্দরবনের মধুর কারণে। কারণ যারা আমাদের কাছ থেকে একবার এই সুন্দরবনের মধু নিয়েছে, আমাদের সরিষার তেল নিয়েছে, আমাদের অন্যান্য প্রোডাক্ট নিয়েছে, প্রত্যেক কাস্টমার আমাদের প্রতি স্যাটিসফাই। আর এই কারণে কিন্তু আমরা বাংলাদেশের অন্তত বিশ হাজার মানুষের সাথে পরিচিত হতে পেরেছি একমাত্র আমাদের এই মাদার প্রোডাক্ট এই সুন্দরবনের মধুর মাধ্যমে। তো আমি ব্যবসার শুরু থেকে একটা জিনিস সবসময় বিশ্বাস করতাম, আমি যদি আমার সম্মানিত গ্রাহকদেরকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিতে পারি, তাহলে তারা আমাকে ভালোবাসবে, আমার প্রতিষ্ঠানকে ভালোবাসবে এবং তারা সারা জীবনের জন্য আমাদের রিপিট কাস্টমার হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল। আমি মানুষকে ভালো প্রোডাক্ট দিয়ে তাদেরকে সেবা করতে পেরেছি, তাদেরকে সহযোগিতা করতে পেরেছি। আর এই কারণেই সবাই আমাদেরকে এত ভালোবাসে। আমাদের কেউ যদি অনেক সময় দেখি যে একটা গ্রুপে পোস্ট করছে যে আমি খাঁটি মধু কিনতে চাই, বা আমি আমি ভালো সরিষার তেল কিনতে চাই, গাওয়া ঘি নিতে চাই, অনেকে দেখবেন আমাদেরকে মেনশন করে, আমাদের পেজ মেনশন করে দেয় যে Belta Natural foods থেকে আপনি নিতে পারেন, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে এই কথাটা যে মানুষ বলে, কেন বলে? কারণ তারা বিগত দিনগুলোতে আমাদের সার্ভিস নিয়েছে, আমাদের প্রোডাক্ট নিয়েছে, তারা আমাদের প্রোডাক্টের প্রতি স্যাটিসফাই। আর এই জন্য কিন্তু তারা এক অন্য একজন গ্রাহককে তারা রিকমেন্ড করে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি মনে হয় এই প্রোডাক্টটা খারাপ, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সরাসরি রিটার্ন করতে পারবেন। একটি টাকাও আপনাকে দিতে হবে না এবং আমরা সরাসরি রিটার্ন করে নেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।